হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের কাছে আবারও আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখো, এটা হচ্ছে আমার মানে ভাইপো, ওর কাণ্ড কারখানা একবার দেখো বন্ধুরা। একটা ঘর মুছা দেখেছো? ঘর মোছার নিয়েটা নিয়ে পরে কীরকম, ওর থেকে ওটাই ভারী, ওটাকে এক হাতে করে তুলে নিয়ে এদিকে ওদিকে যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, পাপ পাপ করছে। <laughs> বাচ্চাদের ভিডিও মানে দেখতে খুবই ভালো লাগে, ওদের <laughs> মানে কাজগুলো দেখতে খুব বেশ ভালো লাগে। একটু একটু চলতে শিখেছে আদো আদো পায়ে, দেখেছো? টলবলো টলবলো করছে, একটু আধটু করে মানে হাঁটি হাঁটি পা পা করছে। এই দেখো ওর মাকে ডান্ডিটা করে ধরে পিটিয়ে দিল গো। এই দেখো, এই এই যে এই যে এ দিল দিল, এই মারছে গো, মারছে গো। <laughs> দেখেছো? ওর মা ওখানে বসে আছে, ও পিছন দিক দিয়ে গিয়ে দিল মাথায় এক বাড়ি। এই দেখো। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে বন্ধুরা। তো অনেক মানে আমাদের আমাদের পরিবারটা তো অনেকটাই বড়, তো অনেক মানে <laughs> কি দাদা মানে সব দাদাদেরই বিয়ে হয়ে গেছে। তো এই যে সব ভাইপো ভাইজিগুলো এখন ছোট ছোট, তো সব কাছাকাছি করে এই যে সব মেলামিলি সব মানে ভিজে কাপড়গুলো, মানে কদিনই তো বৃষ্টি হচ্ছিলো, তো ভিডিওটা আমার অনেক দিনই করা, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই যে সব দেখো রোদে মানে সব কাছাকাছি করে রোদে শুকোতে দিয়েছে বৌদির বৌদি ভাইরা। আর এই দেখো এক পড়ে গেল গো। <laughs> তো ওই দেখো নিজেই উঠে উঠে পড়েছে। <laughs> দেখেছো বন্ধুরা? তো যাই হোক, ও মানে সবাই মানে সবই মানে কি বলবো, ভাইপো, সবগুলোই ভাইপো। তো তিনটে দাদা ভাই এক জেঠিমার মানে তিন ছেলে, তো বিয়ে হয়ে গেছে। আর এই যে ভাইপো, ছোট ছোট ভাইপোরা, আর ছোট ছোট এই আদো আদো পায়ে চলতে হাঁটি হাঁটি পা পা করছে, দেখতে খুবই ভালো লাগছিল, তাই মানে ভিডিও করলাম। তো তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি, তাই ভাবলাম যে এটাও শেয়ার করি। তো আমাদের ছোট ছোট মানে ভাইপোদের ভিডিও তোমাদের কেমন লাগছে বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। এই দেখো একটা গ্লাস নিয়েছে, গ্লাসে বলছে জল জল, মানে জল খাবে। এই দেখো, এই দেখো, এই যে ওর বাবাকে দিল, এই দেখো পড়ে গেল। এটা আমার দাদা, দাদা হচ্ছে এটা বড়দা, বড় দাদা, মানে তিন ভাইয়ের মধ্যে বড় দাদা। তো ওটা হচ্ছে ওই পুচুটার বাবা। এই দেখো জল দিচ্ছে, জল খাচ্ছে। তো ওরা হচ্ছে এক ভাই এক বোন, ও দিদি আছে, ও ছোট। দা বড় দাদার একটা ছেলে একটা মেয়ে, আর দুটো দাদার একটা, ওর একটা ছেলে ওর একটা ছেলে।
তো তিন দু তিন ভাই, হ্যাঁ সরি, তিন ভাই এক বোন সবার তে হচ্ছে। হ্যাঁ, এই দেখো জলটা খেয়ে গ্যারেজে চলে এসেছে গাড়ি সার্ভিসিং করতে। এই দেখো সার্ভিসিং শুরু করে দিয়েছে, ক্যামেরা করছি, ক্যামেরার দিকে তাকিয়ে আছে। বাচ্চাতে মানে যেসব খেলে সেই দুষ্টুমিগুলো দেখতে খুবই ভালো লাগে, কেননা বাচ্চা মানুষ তো কি করছে কি না করছে সে কিছুই বুঝতে পারে না, তো বড়তে দেখলে বোঝা যাবে। তো এই দেখো মানে আমাদের জেঠিমাদের বাড়িতে একটা পাখি আছে, টিয়া পাখি। তো টিয়া পাখিটা খুব সুন্দর। আমি ক্যামেরা করছিলাম, পাখিটা কিন্তু এইভাবে এক দৃষ্টি তাকিয়েছিল আর ক্যা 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 করছিল, মানে ওদের ভাষা মানে যেটা আর কি। তো পাখিটা এখনও কথা বলতে মানে ভালোভাবে পারে না, তো কেউ যদি আসে বা নতুন কাউকে দেখলেই চিৎকার শুরু করে। আর আমি যে ক্যামেরা করছিলাম, আর এই দেখো ও কিন্তু তাকিয়েই ছিল। আমি হাত দিয়ে একটু ভয় পাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ভয় পাইনি, মানে তাকিয়েছিল। আমার হাতটা যেদিকে নিয়ে যাচ্ছিলাম মানে চোখটা মানে মুখটা না ঘুরলেও চোখগুলো কিন্তু আড়ে চোখে তাকিয়েছিল। টিয়া পাখিটা দেখতে খুব সুন্দর লাগছে। এ রেগে গেছে কিন্তু, মানে আমি যে একটু পাখিটাকে একটু জ্বালাতন করছিলাম, ও কিন্তু রেগে গিয়েছিল। তো আমাদের জেঠিমাদের টিয়া পাখিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। এই যে আর একজন চলে এসেছে, এই একটা ভাইপো। তো তিনটে ভাইপোকেই তোমাদেরকে মানে দেখালাম, সব রকম সাইজের আছে, ছোট বড় মেজো সেজো সব রকমই। <laughs> তো যাই হোক, দিদিটাকে দেখাতে পারলাম না, অহনা ওর নাম, তো বাড়িতে ছিল না তাই দেখাতে পারলাম না। তো তিনটে ভাইপোই ছিল, ওদের মানে ওরা খেলছিল, তো খুবই ভালো লাগছিল, তাই আমি একটু ভিডিও করে ভাবলাম যে বন্ধুদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো ও এক বাঘটা নিয়ে খেলা করছে, তো ভয় পাচ্ছে না, দেখেছো বাচ্চারা তো সাধারণত ভয় পায়, তো ওর ভয় নেই, বাঘ ওকে দেখেই ভয় পাবে। <laughs> দেখেছো বন্ধুরা বাঘটা নিয়ে কিভাবে খেলা করছে, আর একটা চকলেটটা মুখে কিন্তু নিয়ে নিয়েছে, ভরে নিয়েছে। এই দেখো হাতে কিন্তু হাত দিয়ে ধরে ধরে খাচ্ছে না, মুখে মানে মুখে একদম পুরো সেটিং করে নিয়েছে। ওই এই দিক দিয়ে দেখেছো, না ধরে মুখ মুখটা দিয়েই একবার এই গালে করছে চকলেটটা, আর একবার এই গালে করছে চকলেটটা। এই যে জামা পরিয়ে দিচ্ছে, এটা হচ্ছে ওর পিসিমণি, বড় পিসি, আমার দিদি হচ্ছে।
এই দেখো হাত দিয়ে এবারে ধরেছে, বের করেছে। সো কিউট। ওর নাম হচ্ছে অর্ক। এই দেখো বাঘের পিঠে চড়ে বসলো। চলো বাঘ মামা এগিয়ে চলো। এই দেখো, এই দেখো, দেখেছো দুষ্টুমি? এই দেখো দেখতেও ভালো লাগে। বাঘের গলা টিপে ধরছে, বাঘকে ভয় পাচ্ছে না, বাঘ মামাই অর্ককে দেখে ভয় পেয়ে যাচ্ছে। হ্যাঁ এই দেখো বাঘের ঘাড় মটকে দিচ্ছে গো। বাঘ আর কি করবে, ও নাজেহাল হয়ে গেছে, সে বেচারি হাত পা বাঁধা। আর আমি ক্যামেরা করছিলাম, ও খুব মজা পাচ্ছিল। তো ক্যামেরা মানে অন ছিল, তো আমি যদি মানে বলছিলাম যে ক্যামেরা করছি, তো ও একটু বেশি অ্যাক্টিং করছিল। তো যাই হোক, তো ক্যামেরার সামনে আসতে ওর ভালোই লাগে। আর চকলেটটা কিন্তু হাতে ধরছে না বন্ধুরা, দেখেছো? ও কিন্তু চকলেটটা মুখের মধ্যে একবার এ পাশ এ গালে, একবার এ গালে করছে, একবার ওই গালে করছে, মানে মুখের মধ্যেই ও জিভ দিয়ে করে নিচ্ছে, হাতটাও প্রয়োজন মানে মানে প্রয়োজন হচ্ছে না। এই দেখো, তোমরা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে ওর মানে অ্যাক্টিংটা। তো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আমাদের কোন কোন বন্ধুদের বাচ্চাদের ভিডিও দেখতে ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমার তো খুবই ভালো লাগে। মানে ওদের কথাবার্তা, ওদের একটু মানে এই আদো আদো কথা, একটু কথা বেরোবে একটু বেরোবে না, বা একটু আদো আদো পায়ে হাঁটা চলা, শরীরটা একটু মানে কি বলবো লটপটো নটপটো করবে আর হাঁটা হাঁটা শিখবে, তো সেটা দেখতে বেশি ভালো লাগে। দুটো আর একটা ভাইপো, মানে তিনটে ভাইপো বললাম বন্ধুরা, তো আর একটা ভাইপো ও আশা করি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, সবাইকেই আছে। তো পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এই যে ও হচ্ছে ও রুমের মধ্যে থেকে জানলা দিকে দাঁড়িয়েছে, দেখেছো?
এই দেখো চকলেটটা মুখ থেকে বের করে ওই দেখো জানলার উপর নামিয়ে দিয়েছে। এই দেখো আবার চুষে খাচ্ছে। এ বাবা, জায়গাটাও পরিষ্কার, মা প্রত্যেক দিনই পরিষ্কার রাখে। এই দেখো ধোয়া মোছা প্রতিদিনই করা হয়, তো কোনো অসুবিধা নেই। তো বাচ্চা মানুষ তো তাও। হ্যাঁ, এই দেখো বুদ্ধি দেখেছো, এই দেখো, এই দেখো ওইখানে জানলাটার ওই যে ওই ফুটোটা রয়েছে না, ওই যে এই যে এই যে গর্ত মতো এটা, এটাতে চকলেটটা নামিয়ে আবার মুখে করে নিয়ে নিল। এই দেখো, এই দেখো আবার রাখছে, এই দেখো বুদ্ধি দেখো, এই দেখো, হুম, এই যে দারুণ বুদ্ধি দেখেছো। <laughs> বুদ্ধির আর শেষ নেই ওর। ওর দুষ্টুমিটা আর মানে মানে খেলার ধরনটাই আমি মানে দেখাচ্ছি যে কীরকমভাবে ও খেলা করছে। ও বিশাল বুদ্ধি। এই দেখো যখন কিন্তু মুখে নিয়ে নিচ্ছে আর হাতে ধরছে না চকলেট, আর যখন হাত মানে মুখ থেকে বের করছে তখন চকলেট আর মানে হাতে থাকছে না, তখন জানলাতে কোনো কোনো ছিদ্র থাকলে সেখানে নামিয়ে খেয়ে নিচ্ছে। তো যাই হোক, এই দেখো এই যে আর একটা ভাইপো দেখতেই পাচ্ছ, ওই এটা হচ্ছে ছোট, আর ওই যে আসছে ওটা হচ্ছে বড়, ওর নাম হচ্ছে অভ্র। ও খুবই কিউট, ও ওদের থেকে বড়, মানে বাচ্চা মানুষ তো ওদের থেকে বড়, তো দাদা, ও এখন বড় দাদা। আর যে আগে দেখালাম ও হচ্ছে মেজো, ও আর এক দাদা, আর ওইটা হচ্ছে ছোট। তো সবাই মিলে উঠোনের মধ্যে খেলা করছে রোদে চান টান করে, সব জামা কাপড় শুকাচ্ছে, চারিদিকে জামা কাপড় মেলা। বৌদিরা নিজে নিজে কাজে ব্যস্ত। এই দেখো ওদের জন্য সবসময়তে মানে মেন দরজা লাগিয়েই রাখতে হয়, কেননা দরজার খোলা মাত্রই রাস্তা মানে পেরিয়ে যায় ওরা, তাই লাগিয়ে রাখতে হয়। ওই দেখো ছোটোটা একটু একটু হাঁটা মানে এই নতুন হাঁটা শিখেছে, তো কোলে থাকতে চায় না, সবসময়তেই হাঁটতেই চায়। তো এখনও মানে ঠিকভাবে হাঁটতে পারে না, টটপট লটপট করছে। এই দেখো তো লটপট লটপট পায়ে এই দেখো পড়ে গেছে গো, এগিয়ে যাচ্ছে। তো যাই হোক পড়বে, বাচ্চা মানুষ আবার উঠবে, এইভাবেই না শিখবে, এইভাবেই তো বড় হবে। আর বৌদিরা সবাই নিজের নিজের কাজে ব্যস্ত।
ওর ওর কাজে ও নিজের নিজের সব কাজ নিয়ে ব্যস্ত আছে। আর সবারই তো বাচ্চা, মানে সবারই তো ছোট ছেলে, তাই না? মানে সময় তো দিতেই হবে তাদের পিছনে। তো কেউ তো আর বড় নয়, সবাই মানে ওদের মধ্যে বড় হলেও সেও বাচ্চা। এই দেখো দাদা কোলে তুলে নিল, ওকে বাইরে নিয়ে গেল। এই দেখো সব কোমর বেঁধে নিজের নিজের কাজ শুরু করছে। তো ওদের কি এক না বললেই নয় বন্ধুরা। তো তিন বৌদি, তো তিন বৌদি বলবো না, তিন বোনের মতোই থাকে, খুবই মিল তিনজনাকার। আর সব কিছুই তো মানে সব শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।